করা লাগবে না ভাই, বলি।
আচ্ছা, ধন্যবাদ প্রিয় সাংবাদিক বন্ধুরা। আমরা আজকে নামাজ পড়তে এসেছি এখানে। আমরা জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় নামাজ পড়ি। আজকে আমাদের দলীয় নেতৃবৃন্দ প্রোগ্রাম হিসেবে একত্রিশ দফা বোধহয় মসজিদে দিতে আসছে, আমি দেখলাম। আমরা এখানে যে আসছি, আমাদের সভাপতি থানা আমার চাচা পিতৃতুল্য জনাব শহীদুল হক বাবুল সাহেব আছেন, আমাদের ছোট ভাই আসাদুজ্জামান মিলন, চাচা সামাদ ফকির সাহেব, রাসেল আল ইসলাম সহ আমাদের সাথে অনেক নেতৃবৃন্দ এসেছে।
বিসমিল্লাহ। আজ পবিত্র জুম্মার দিন মোরেলগঞ্জ উপজেলার প্রাণ কেন্দ্র সদরে মসজিদে নামাজ আদায় শেষে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলছেন বাগেরহাট চার আসনের যিনি ধানের শীষের কাণ্ডারি, বারবার যিনি ধানের শীষের প্রতীকপ্রাপ্ত হয়েছেন জননেতা জনাব কাজী খায়রুজ্জামান শিপন, আমরা সরাসরি যাচ্ছি।
এবং এই যে মসজিদটি, এই মসজিদটি কিন্তু আমাদের এখানে অনেক পুরানো মসজিদ এবং এই মসজিদে আমরা এর আগেও বহুবার নামাজ পড়েছি। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের মৃত্যুবার্ষিকী আমরা এখানে পালন করার জন্য বহুবার মিলাদ টিলাদ দিয়েছি। তারপর আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদে নামাজ পড়ছি এইভাবে, যেহেতু সবার খোঁজ খবর নেওয়ার জন্য, আসলে আমরা কেমন আছি, কোথায় কি অবস্থায়, এটা কিন্তু আমাদের চলমান প্রক্রিয়া। আর একত্রিশ দফা এটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেটি দিয়েছে, এটা আমাদের ব্যাপক সাড়া। আপনারা জানেন যে সামনে ফেব্রুয়ারি মাসে নির্বাচন, এই নির্বাচনের কাঙ্ক্ষিত পৌঁছাবার জন্য আমরা কাজ করছি। আমরা জনগণকে একটা বার্তা দিতে চাই যে এই বাংলাদেশ সবার, হিন্দু মুসলিম খ্রিস্টান সকলের, আমরা সকলের ঐক্যের সাথে থাকতে চাই। আর বিশেষ করে আমার নির্বাচনী এলাকা মোড়লগঞ্জ, শরণখোলা, কচুয়া, এই পদে এই এলাকায় কোনো দখলদারিত্ব থাকবে না। কে আওয়ামী লীগ করছে, কে জাতীয় পার্টি করছে, কে জাসদ করছে, এইটা আমাদের দেখার বিষয় না। যদি এরকম রাষ্ট্রীয় কোনো বিষয় থাকে যে অমুক আওয়ামী লীগ করছে, এটা রাষ্ট্রের বিষয়, আমাদের বিষয় না। আমরা চাই যে আমরা ঐক্যমতের ভিত্তিতে আমরা থাকবো, বাংলাদেশে আর একটা ফ্যাসিস্ট তৈরি না হয়। কে আওয়ামী লীগ করছে করছে, কোনো অসুবিধা নাই, তার অপরাধ থাকলে রাষ্ট্র বিচার করবে, বিএনপি নয়। সুতরাং আইনের দৃষ্টিকোণ থেকে আইন বিচার করবে, আমাদের কোনো নেতাকর্মী যেন আইন হাতে তুলে না নেয়। তাছাড়া আমরা একটা জায়গায় বদ্ধপরিকর, আমার এই অঞ্চলে কোনোভাবে চাঁদাবাজ বরদাস্ত করা হবে না, কোনোভাবে মাদক বরদাস্ত করা হবে না, কোনোভাবে সালিশ বাণিজ্য বরদাস্ত করা হবে না। সে যেই হোক, যত বড় নেতা হোক, আমরা তাদের দলে রাখবো না, দল থেকে বের করে দেব। আমরা ইতিমধ্যে দেখেছি যে তুমি ভাই জাতীয় পার্টি করো, তুমি আওয়ামী লীগ করো, আমাদের চাঁদা দিতে হবে। এইটা যদি কেউ এভাবে বলতে পারে, আমরা দেনান্দার তাদের অ্যাকশন নিব এবং আমরা দল থেকে বাইর করে দেব। আওয়ামী লীগ করছে তার বিষয়, জাতীয় পার্টি করছে তার বিষয়, রাষ্ট্রীয় যদি কোনো বিষয় থাকে রাষ্ট্র ব্যবস্থা নেবে, not BNP. আমরা চাই ঐক্যমতের ভিত্তিতে আমরা একে অপরের পরিপূরক হয়ে থাকতে চাই, কারণ আমরা মনে করতে হবে আমরা সবাই মোড়লগঞ্জবাসী, শরণখোলাবাসী, কচুয়াবাসী। সুতরাং আমরা সবাই একদম ভাই ব্রাদার আত্মীয় স্বজনের মধ্যে বাস করতে চাই। এটা হলো আমাদের মূল থিম।
আচ্ছা, একটা বিষয় দেখলাম যে ইতিমধ্যে বাংলাদেশে নির্বাচনী হাওয়া বইছে, ঠিক সেই মুহূর্তে আমরা দেখলাম যে আপনারা যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাথে সাহেবের সাথে আপনাদের রুদ্ধদ্বার বৈঠক হয়েছে, যারা এই দক্ষিণ অঞ্চলে যারা মনোনয়ন চাচ্ছেন, বিশেষ করে বাগেরহাট চারটি আসনে, এই বিষয়ে আসলে কোনো দিক নির্দেশনা রয়েছে কিনা এবং কেন্দ্র থেকে আপনাদের কোনো দলীয় কাজ করা এবং এই নমিনেশনের ব্যাপারে কোনো আশ্বাস দিয়েছে কিনা?
আমি কিন্তু আপনাদের আগেই বলেছি, আমাদের এখানে চারটি সিট ছিল, এখনো কিন্তু আসনগুলি অমীমাংসিত। সেই ক্ষেত্রে মোড়লগঞ্জ শরণখোলা বেজে আমি দীর্ঘ দুই যুগেরও বেশি কাজ করছি। আমাকে সরাসরি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং মহাসচিব সাহেব এই এলাকার মানুষের সাথে থেকে কাজ করতে বলছে, যার কারণে আমি স্পষ্ট বার্তা দিচ্ছি কেউ যেন কারো দখলদারিত্বে না থাকে। এটা আমার স্পষ্ট বার্তা। আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জাতীয় পার্টি করুক, সবাই আমরা ভ্রাতৃত্ব বন্ধনে আগামী দিনের দিনগুলো যাতে যাইতে পারি, এটা হলো আমাদের মূল কথা। এই দেশটা হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকলের সকলের ঐক্যের ভিত্তিতে আগামী দিন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমানের নেতৃত্বে এই দেশকে এগিয়ে নিতে হবে। এটি আমাদের শেষ কথা, মূল কথা, বিএনপির কথা। ধন্যবাদ।